Hello family, welcome back to my new vlog. আর আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। এখন বাজে 8:30। আর আজকের ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি। তো এখন সকালবেলা আমি রান্না করে নিচ্ছি। এখানে আলু ভেজে নিচ্ছি আমি, এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করেই করতে হচ্ছে, কারণ ও অফিস যাবে। আর আলু যেহেতু তখনও ভাজা হয়নি, সেই জন্য আমি ওকে ডিম ভেজে দিয়ে দিলাম। আলু ভাজা টিফিনে দিয়ে দেব। তো এরপর ওর খাওয়া হয়ে গেছে, আর আমি আর শাশুড়ি মায়ের জন্য ছাতু গুলে নিচ্ছি সকালে। আমি চিনি ছাড়াই খাই, আর মাকে চিনি দিয়ে দিলাম। আর এই যে ও চলে যাচ্ছে এখন অফিসে, আর ছেলে বসে আছে ঠাম্মির কোলে। তো টাটা করে ওর বাবা অফিস বেরিয়ে গেল। আর এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, আর আমি এখন সকালের টিফিনটা নিয়ে নিলাম।
খাবে?
আর এই যে ছেলে বসে আছে আমার পাশে। আমাদের অনেকগুলো চিংড়ি মাছ নেওয়া হয়েছে, তো এগুলো গলদা চিংড়ি। আর এখানে অনেক মাছ আছে, 1 কিলো মতন মাছ নিয়েছে।
চলে এসছে খাওয়ার জন্য।
তা এখানে মা মাছগুলো কেটে নিচ্ছে, আর আমি ছেলেকে নিয়ে আছি। আর এই যে বিড়ালও চলে এসেছে মাছের গন্ধ পেয়ে।
চল।
আজকে চিংড়ির দো পেঁয়াজা বানাবে মা, তো বানিয়ে নিয়েছে। এই যে চিংড়ির দো পেঁয়াজাটা দেখতে কিন্তু দারুণ হয়েছিল। আর এরপর আমি স্নান করে আসলাম, যেহেতু ছেলে স্নান করে একটা ঘুম দিয়েছে, তো তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। আর এদিকে অনেকটা বেলাও হয়ে গেছে, 2:30 বেজে গেছে। তো ছেলে ঘুমাচ্ছে বলে আমি আর মা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই যে চিংড়ির দো পেঁয়াজা হয়েছে, আর হয়েছে লাউ চিংড়ি।
পছন্দের কোলবালিশ পাপা ভীষণ পছন্দ করে কোলবালিশ নিয়ে খেলতে,
তো খাওয়া দাওয়াটা তো ভালোই হলো। আর এই যে ছেলে উঠে গেছে, উঠে করছে ও খেলা।
তাই না পাপা? ও পাপা, পাপা, হ্যাঁ। কি ওখানে কি আছে ওইদিকে?
আর এরপর কিন্তু হয়ে গেছে সন্ধ্যা, আর ছেলেও ঘুমিয়েছিল প্রায় অনেক দেরি করে। আর ওর বাবা চলে এসেছে অফিস থেকে। অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে এই যে লাড্ডু নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে মনজিনিস থেকে এই যে এইগুলো। তো কি কি এনেছে আমি পরে দেখাচ্ছি, এখন তাড়াহুড়ো করে আমার চা করার আছে, আর আরও অনেক কাজ আছে, ছেলের খাবার বানানোর আছে। তো আমি এখন চা করে নিচ্ছি, লিকার চা দুধ চা দুটোই করে নিয়েছি।
তো চায়ের সঙ্গে বলল যে আজকে একটু পাঁপড় খাবে, এই পাঁপড়গুলো নিয়ে এসেছে, এটা নাকি টমেটোর পাঁপড়। তো আমি এখন পাঁপড়ও ভেজে দিচ্ছি কটা, বেশি ভাজবো না, অল্প করেই ভেজে দেবো এখন, পরে আবার যদি ভাতের সঙ্গে খাই তখন ভাজতে হবে। আর এই যে আমার ছেলেও উঠে পড়েছে, দেখলাম পাঁপড় ভেজে নিয়ে এসে দেখি ছেলে উঠে গেছে। আর এই যে চাও হয়ে গেছে আমার রেডি। আর ছেলে তো পাঁপড় ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
এই ওকে ধরো।
আর এই যে কিছুক্ষণ পর আমি এরপর বের করলাম যে মনজিনিস
একটুখানি কেক দাও একটুখানি দাও।
ওদের কি দিয়েছে
থেকে কি কি এনেছে। তো দেখলাম যে একটা কেক আছে, আর এই যে
কেক কেক এটা মিষ্টি, এটা
কি জানি।
কর্ন প্যাটিস নিয়ে এসেছে,
মিষ্টি, এটা এটা যদি মিষ্টি হয় তাহলে হবে না। অল্প কেক লাগবে আর অল্প
আর একটা মায়ের জন্য মিষ্টি প্যাটিস,
খাও না, আমরা এগুলো তো রোজই খাই।
না না
মা মিষ্টিটা ভালো খায় বলে। তো এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি সবাইকে।
তুমি খাবে? তুমি খাবে? হ্যাঁ, এটা খাবে? এটা
কি ওটা মিষ্টি?
এটা প্যাটিস।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
একটুখানি অত
না না, এটা
এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনাদের
খাই না।
হুম।
কীরকম ব্লগ দেখতে ইচ্ছা করে সেটাও আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন টাটা।